এটাই হচ্ছে পার্থক্য মহাপ্রভুর ভাবধারা। মানে পুরো দেখতে পাই আমরা ভক্তিতে আসার পরেই মানে একটা পুরো 180 ডিগ্রি উল্টো। বাইরের জগতে যদি বলা হয় কাউকে বলে আমি ঝাড় দিয়েছি, ঘর পরিষ্কার করেছি, বলবে তুমি কি করেছো, মানে এটা একটা প্রেস্টিজের ব্যাপার। নিজের জিনিস নিজে করা, এমনকি নিজের এটো থালা ধোয়াও একটা প্রেস্টিজের ব্যাপার, আমি ধোবো না, লোক আছে। কিন্তু এখানে পুরো উল্টো ব্যাপার।
শ্রীল প্রভুপাদ যখন ISKCON শুরু করলেন, অকল্পনীয় ভাবে আমেরিকাতে যখন গেলেন, রান্না করার লোক ছিল না, কিন্তু প্রভুপাদের চেষ্টায় প্রচারের মাধ্যমে যখন লোকরা আসতে লাগলো, prabhupada নিজে সবজি কেটেছেন, নিজে রান্না করেছেন, নিজে রান্না করার বাসনপত্র ধুয়েছেন, এমনকি নিজে প্রসাদ পরিবেশন করেছেন, উনাদের উচ্ছিষ্ট থালা নিজে ধুয়েছেন এবং উনারা চলে যাওয়ার পরে পুরো জায়গাটা নিজে পরিষ্কার করেছেন। তারপরে আস্তে আস্তে ভক্তরা যখন আসতে শুরু করলেন, ওনারা কিছু সেবা করেছেন, কিন্তু prabhupada বিনম্র সেবা বা মিনিয়াল সার্ভিস prabhupada শেষ পর্যন্ত করে গেছেন। ভক্তি জীবনে যে যত বিনম্র চিত্তে এই গুন্ডিচা মার্জনের শিক্ষাকে বাস্তবিক রূপে যিনি যতটা প্রয়োগ করবেন, তিনি ভক্তি জীবনে তত বড় হবেন।
বাহ, ভক্তি জীবনের সূত্র, রহস্য।
হ্যাঁ, একদম জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। বাইরের জগতে যেটা আপনি বললেন যে ভাবটা একটু অন্যরকম। কোনো অফিসারকে যদি বলা হয় তুমি রাস্তা ঝাড়ু দাও, কিন্তু মহাপ্রভু প্রতাপরুদ্রের প্রতি এত প্রসন্ন হয়েছিলেন কেন? উনি জগন্নাথ যেন রাস্তায় ঝাড়ু দিয়েছেন। এবং আমরা দেখেছি মহাপ্রভুর লীলায় যে যত হৃদয় থেকে বিনম্র চিত্তে সেবা করেছেন ভক্তদের এবং ভগবানের, মহাপ্রভু তাকে আপন করে নিয়েছেন। এবং যারা পাণ্ডিত্য বা অর্থনৈতিকভাবে যারা স্বচ্ছ, তারা এই সমস্ত সেবা থেকে হয়তো একটু নিজেকে গুটিয়ে রেখেছেন, কিন্তু মহাপ্রভু তাদের থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন।
হ্যাঁ, মনে আছে, মনে হয় লেখা আছে যে রাজার তুচ্ছ সেবা দেখি তুষ্ট প্রভুর মন।
হ্যাঁ,
তুচ্ছ সেবা, তো সেটাই আমি প্রথম যখন পড়ছি, তুচ্ছ সেবা কথাটা বলা হচ্ছে কেন? অত্যন্ত সুন্দর একটা, আপনি যেটা বললেন মিনিয়াল সার্ভিস।
আমরা দেখেছি বৈদিক যুগে সভ্যতায় এখনো যেখানে যেখানে আদর্শ গুরুকুল রয়েছে, ভগবান কৃষ্ণ যখন গুরুকুলে যখন গেলেন সন্দীপনী মুনির আশ্রমে, কিভাবে মিনিয়াল সার্ভিস ভগবান কৃষ্ণ করে গেছেন। ওনার গুরুদেব বললেন, গুরুদেবের স্ত্রী বললেন যা কাঠ নিয়ে আসো। কৃষ্ণ সুদামার সাথে কাঠ নিতে চলে গেল। এবং এই যে সেবা করার যে মনোভাব, সেখানে ভাগবতে বর্ণনা রয়েছে। রাত্রিবেলা তো বৃষ্টি হলো, এক হাত দিয়ে সুদামাকে ধরে রেখেছে কৃষ্ণ, আর এক হাত দিয়ে ওই যে গুরুমা বলেছে কাঠ নিয়ে আসো, এক হাত দিয়ে কাঠ ধরে রাখছে, আর এক হাত দিয়ে সুদামাকে ধরে রেখেছে। ভক্তকে রক্ষা করেছে, কিন্তু গুরুমা যে বলেছে মিনিয়াল সার্ভিস নিয়ে আসতে হবে, এরকম না যে বৃষ্টি হয়ে গেছে আর সেবা করতে পারলাম না। তো মহাপ্রভুর লীলায়, কৃষ্ণ লীলায়, ভগবান রামচন্দ্রের লীলায়, প্রত্যেকটা লীলায় আমরা দেখেছি এই বিনম্র সেবা, মিনিয়াল সার্ভিস, যেটা হচ্ছে গুন্ডিচা মার্জনের যে মূল।